নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং জানাচ্ছি তোমাদের রায়গঞ্জ শহর থেকে। এটা শহর নয়, এটা অ্যাকচুয়ালি কুলিক পাখিরালয়ের পাশেই রয়েছে, ঠিক আছে না? রায়গঞ্জের দর্শনীয় স্থান হিসেবে কুলিক পাখিরালয় একটা রয়েছে, কর্ণজোড়া পার্ক রয়েছে, ইকো পার্ক রয়েছে, ঠিক আছে। তো আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো যে কুলিক পাখিরালয়, কুলিক পাখিরালয় কী কী রয়েছে। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে কুলিক নদী পাশ দিয়ে বইছে, কুলিক ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই নদীর পাশেই রয়েছে কুলিক পাখিরালয়। কুলিক পাখিরালয় ঢুকবো আর দশটা দিয়ে খুলে।
It's all the things you never show.
তো বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছি আমি কুলিক পাখিরালয়ে, ঠিক আছে। তো কুলিক পাখিরালয়ের ভিতরে প্রবেশ করতে হলে দর্শনার্থীদের প্রবেশ মূল্য দিতে হবে। টিকিটের মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা, ঠিক আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনারা দেখতে পাচ্ছেন। তো টিকিটটা কেটে আমি ভিতরে ঢুকবো, ঠিক আছে। টিকিটের মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা, এটা হচ্ছে ফিক্সড রেট। আর যদি আপনি ভিডিও বানাতে চান, ক্যামেরার এক্সট্রা চার্জ লাগবে, হ্যাঁ, টোটাল আপনার এক দুশো টাকা পড়বে। তো ভিতরে তোমাদের নিয়ে যাবো আর ভিতরে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে, কী কী রয়েছে।
Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all.
ভিতরে প্রবেশ করলাম, ঠিক আছে। তো এই হচ্ছে তার টিকিট, টিকিটটা দেখতেই পাচ্ছ। টিকিটের মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা, ইয়ার অনেকটাই বেশি। তো ভিতরে চলে এসেছি, ঠিক আছে। ভিতরে কী কী আছে তো তোমাদের দেখানোর চেষ্টা করবো। আমিও ফার্স্ট টাইম আসলাম, তো জানি না কী কী রয়েছে ভিতরে, ঠিক আছে। তো চলো দেখি আনাচে কানাচে কোথায় কী রয়েছে। তো গেট দিয়ে ঢুকে প্রথমে আপনি যা দেখতে পাবেন সেটা হচ্ছে এই বিল্ডিংটা, নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার লেখা আছে। তারপরে ডান দিক দিয়ে দর্শকদের ভ্রমণের রাস্তা রয়েছে, যেখানে মাছরাঙা টাওয়ার রয়েছে, টাওয়ারটা একদম সামনে রয়েছে। আর এই গাছটার নাম হচ্ছে জারুল গাছ, ঠিক আছে, গাছটার লেখা রয়েছে। আর এখানে যে মেন সেন্টার যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা মেন সেন্টার বাড়িটা রয়েছে, অফিস কক্ষ এটা, ঠিক আছে, আপনি দেখতে পাবেন অনায়াসে। আর এই রাস্তার মধ্যে দিয়েই আমি যাচ্ছি, সামনে হচ্ছে টাওয়ার, যেটা আছে মাছরাঙা টাওয়ার। এখান থেকে আপনি পুরো দারুণ ভিউটা লক্ষ্য করতে পারবেন। বাট এটা বন্ধ ছিল, ঠিক আছে, এখন কাউকে উঠতে দেওয়া হচ্ছে না, কারণ এটা জঙ্গল হয়েছে, তাই কাউকে উঠতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। আর তোমরা দেখতে পাচ্ছ পাখির বাসা, এটা হচ্ছে কুলিক পাখির বাসা। কুলিক পাখি এখন নেই অবশ্য, যখন টাইম হবে অবশ্যই তারা এখানে চলে আসে। খুব ঠান্ডার সময় কিন্তু তারা এখানে চলে আসে, ঠিক আছে। তো এই মুহূর্তে শুধু বাসা রয়েছে, পাখি ছিল না। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মাছ, এগুলো হচ্ছে পোনা মাছ, ঠিক আছে। এইগুলোকেই এই কাচের বক্সে রেখেছে। অ্যাকচুয়ালি এখানে চাষ করা হয়, আর কাচের বক্সে সেখানে মানে প্রদর্শনী হিসাবে রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আপনাকে আপনাদের সেটা দেখাবো। তো এখান থেকে তুলে তুলে ওই ঘরগুলোতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা বড় ধরনের একটা পুল টাইপের, এখানেই রাখা হয় ছোটো ছোটো মাছগুলোকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খরগোশ, খরগোশগুলো কয়েকটা খরগোশ এখানে আছে, একটা দারুণ মতো খাঁচা করেছে, এই খাঁচার মধ্যে খরগোশকে রাখা হয়েছে। তো এখন তোমাদের দেখাবো যে মাছগুলো, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলো কোথায় পাওয়া যায়, হ্যাঁ, সেগুলোই তোমাদের দেখাবো, জানাবো। তো চলুন ভিতরে ঢুকি আর দেখি কি কি মাছ রয়েছে।
তো গেট দিয়ে প্রবেশ করেই দেখব প্রথমে যে সমস্ত মাছগুলো, যেগুলো আমরা কোনোদিন দেখিনি, কোনোদিন নামও শুনিনি, আমিও তো কোনোদিন এগুলো মাছগুলোকে দেখিনি, ঠিক আছে। তো প্রথমে আমরা যে মাছকে দেখে নেব সেটা হচ্ছে গুপি মাছ। এটা বা ব্রাজিলে এই মাছটা পাওয়া যায়। এই যে নিচে ডান দিকে কোণে রয়েছিল মাছটা। তারপরে আমরা দেখে নেব অ্যালিগেটর। এই মাছটার নাম হচ্ছে অ্যালিগেটর, ট্যাগ নাম্বার ইলেভেনে রয়েছে এই মাছটা, ঠিক আছে। এই মাছটা তোমরা দেখতে পাচ্ছ, মাছটার আকার গঠন। হ্যাঁ, তারপরে আমরা যে মাছটার দিকে যাব আরেকটা ট্যাঙ্ক, ট্যাঙ্ক নাম্বার টেন, লাল এবং হলুদ টাইপের মাছ। এই মাছটা বেসিক্যালি নাম হচ্ছে রেসিডেন্স শার্ক। এটা এশিয়াতে পাওয়া যায়, হ্যাঁ, সাউথ ইস্ট এশিয়াতে পাওয়া যায় এই মাছটা। তারপরে আমরা যে মাছটা দেখে নেব, কালো কাঁটাযুক্ত মাছ, যে এটা হচ্ছে এঞ্জেল মাছ, যেটা সাউথ আমেরিকাতে পাওয়া যায় এই মাছটা। হ্যাঁ, দেখতে অনেকটা সুন্দর লাগছিল কিন্তু, দেখুন চ্যাপ্টা ধরনের মাছ। এই মাছগুলো আমি কিন্তু কোনোদিন দেখিনি, টিভিতে সচরাচর আমরা দেখে থাকি, কিন্তু মাছগুলোর নাম তো আমরা জানি না। এটার নাম হচ্ছে এঞ্জেল মাছ। হ্যাঁ, তারপরে আমরা যে মাছের দিকে যাব সেটা হচ্ছে এই যে মাছটা আমরা দেখতে পাচ্ছ, অনেক পাখনা রয়েছে, হ্যাঁ, সাঁতার কেটে বেড়াচ্ছে কাঁচের মধ্যে দিয়ে সুন্দরভাবে তার ভিউটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন। মিল্কি ক্র্যাব, যার নাম হচ্ছে মিল্কি ক্র্যাব, মানে সাদা দুধের মতো। এটার নাম হচ্ছে কই, ঠিক আছে। এটা ইউরোপেতে পাওয়া যায় এই মাছটা, ইউরোপে আপনি পাবেন এই মাছটা, একবারে সাদা টাইপের মাছ, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা যে মাছের দিকে যাব সেটা হচ্ছে এই মাছটা, হ্যাঁ, ব্ল্যাক বেল্ট ডলার, যেটা সাউথ আমেরিকাতে পাওয়া যায় এই মাছটা, অনেকটা শার্ক টাইপের। এটা কিন্তু শার্ক একটা হয়, ঠিক আছে, শার্ক, এটা সিলভার শার্ক, সিলভার শার্ক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সাউথ আমেরিকা দেখতে পাওয়া যায় এই মাছটা। এই মাছটার গঠন অনেকটা গ্লাস কাপের মতোই আর। হুম, তারপরে আমরা বা চলে যাব। আর এখানে যে সমস্ত দর্শকদের আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জিওগ্রাফি ডিপার্টমেন্টের সার্ভে করতে এসেছে এখানে, তারাও ভিউ নিচ্ছিল। তারপরে আমরা ক্যাটফিশ দেখে নেব, ঠিক আছে। ক্যাটফিশ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা ক্যাটফিশ, অনেকটা কালো টাইপের গ্রে ধূসর রঙের। এই যে এটা ক্যাটফিশ, যেটা সেন্ট্রাল আফ্রিকাতে পাওয়া যায়। হুম, ক্যাটফিশ পিছনের পুচ্ছটা কিন্তু অনেকটা লাল টাইপের রয়েছে, তাই না? দেখতে কিন্তু চমৎকার লাগছে। তারপরে আমরা যে ছবির দিকে যাব সেটা হচ্ছে এই মাছটা। এই মাছটা অনেকটা কই মাছের মধ্যে লাগছে, বাট এটার আলাদা একটা নাম রয়েছে, হ্যাঁ, ব্লাড প্যারট সি চাইল্ড। এই যে মাছটা ব্লাড প্যারট সি চাইল্ড, দেখতে অনেকটা লাল রঙের মাছ, ঠিক আছে। তারপরে আমরা যে মাছের দিকে যাব সেটা অনেকটা দুধের সাদা একবারে, হ্যাঁ, এটা অ্যালবিনো পাকু মাছ, এটা সাউথ আমেরিকা দেখতে পাওয়া যায় এই মাছটা, একবার সাদা ধপধপে মাছ। হ্যাঁ, অনেকটা সিলভার কাপের মতোই লাগছে মাছগুলোকে দেখতে। তারপরে আমরা চলে যাব একটা খাঁচাতে, এটা হচ্ছে পাখির খাঁচা। আমরা মাছেরটা দেখে নিলাম, এখন চলে যাবো পাখির খাঁচাতে। তারপরে যে বুদিগিরি গার দেখে নেবো এই পাখিগুলো প্রথমে, তারপরে দেখে নেবো কোয়ালি, তারপরে দেখে নেবো জাভা স্প্যারো, হ্যাঁ, তারপরে দেখে নেব লং টেইল গ্রাস পিঞ্চ, তারপরে দেখে নেব ককটেল। এই সমস্ত পাখিগুলো এখানে রয়েছে। যে সমস্ত পাখিগুলোর নাম বললাম ইতিমধ্যেই, তারা সব এখানেই রয়েছে, গাছের ডালে বসে রয়েছে, ঠিক আছে, চাপ করে বসে রয়েছে। আর সমস্ত প্রজাতির পাখি এখানে রয়েছে, ঠিক আছে। তাহলে পাখি দেখার পর আমরা চলে যাব অন্য একটা রাস্তার দিকে, ঠিক আছে, জঙ্গলের দিকে ঢুকবো। এখানে যে আপনারা জঙ্গল দেখতে পাচ্ছেন, নেচার ট্রায়াল, মানে একটা সাইন দেওয়া আছে। এই সমস্ত পাখিগুলো আপনি এই জঙ্গলের মধ্যে দেখতে পাবেন। আর এখানে প্রচুর বাদুড় সে সময় ছিল, ঠিক আছে। আপনি যদি চলতে ফিরতে আপনার অসুস্থ মনে হয় সেখানে বসতে পারেন। আর এখানে রয়েছে একটা সাইন, I love Kulik এখানে লেখা রয়েছে, ঠিক আছে। আর এখানে একটা আছে রেস্ট রুম নয়, এখানেও নতুন তৈরি হয়েছে এই ঘরটা। তারপরে আমরা চলে যাব এখানে, এই যে তোমরা গায়ের মতো, ঠিক আছে। এগুলোর নাম হচ্ছে হার বাইরবি is enclosure, ঠিক আছে। তারপরে তুর্কি পাখি আমরা দেখে নেবো। তুর্কি পাখি এই খাঁচাতে রয়েছে, এই যে এইখানটাতে। হ্যাঁ, কয়েকটা তুর্কি পাখি ছিল, চার পাঁচটা তুর্কি পাখি আছে এখানে। হুম, আপনারা দেখতেই পাচ্ছেন তুর্কি পাখিগুলোকে। তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, হুম, কারণ বেড়া দেওয়া আছে তো ঠিক মতো করে চেনা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ক্যান্টিন ক্যাফে, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়া আরামের সুব্যবস্থা রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা চলে যাবো ছোট্ট একটা ব্রিজের মধ্য দিয়ে ওপারে। হ্যাঁ, ব্রিজটাকে বানানো হয়েছে একবার জঙ্গলের মিডিলে বানানো হয়েছে এই ব্রিজটা। আপনি দিয়ে এটা দিয়েও যেতে পারেন, রাস্তা রয়েছে, সুন্দর একটা রাস্তা রয়েছে। তারপরে আমরা যে দিকে যাব সেটা হচ্ছে একবার গেটের গেট দিয়ে ঢুকিয়ে আপনি এই প্রাচীরটা দেখতে পাবেন। এখানে বিভিন্ন পাখির নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, কোন পাখিটার কী নাম দিয়ে কোন পাখিটার কী নাম আছে সেটা ছবি সমেত সেখানে নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রথমে ঢুকতে আপনি কিন্তু এই ছবিগুলো দেখতে পাবেন।